পঞ্চাশ হাজার বছর নামাজ পড়লে জান্নাতে যাইবো এরকম দলিল কেউ দেওয়া পারবো বাবা সাহালি যদি আমাকে জাহান্নামে নামে আমরা জাহান নামেই যামু আপনারা আল্লাহর গুলামি করে জান্নাতে যান আমরা যামু না আমরা সাহালির লগে থাকুম যারা আল্লাহর গুলামি করে এরা যায় দেখেনগা গা কাছে বাসে টেকা চায় লঞ্চে টেকা চায় গুলামি করে আল্লাহর মাল চায় বাসে হাজার হাজার মানুষ রোজা করতাছেন রোজা কি করেন পবিত্র হওয়ার জন্য সলাদ কিয়েরে করেন পবিত্র হওয়ার জন্য সলাত আর শিয়ামের মাধ্যমে নফস পবিত্র হবে খান্নাস মুক্ত হবে নফস নামাজি জান্নাতে যাইব না পবিত্র নব জান্নাতে যাইব আর নবসকে পবিত্র করতে হইবো সলাদ সিয়াম এবং জাকাত হজ কুরবানির মাধ্যমে অন্য যাহারা মুসিবতে থাকে তারা যেন মাওলা আলীর কাছে সাহায্য চায় আমাদের মাঝে রোজা আছে নামাজ আছে হজ আছে জাকাত আছে কুরবানি আছে কিন্তু আমাদের মাঝে আউলাদের রসুল এবং রসুলের প্রেম কম প্রেম নাই এই প্রেম না থাকার কারণে আমাদের চরিত্র সংশোধন হচ্ছে না দয়াল মুশকিল ইয়া আলি ইয়া মুশকিল কুশা আলি ইয়া পঞ্চতন পাক আলী ইয়া সুনি জাত আলি ইয়া আলি ইয়া এইলিয়া ইয়া আবুল হাসান ইয়া বুতরাব হাল্লে মুশকিল সরওয়ার দিন সাফাইয়া ইউমুল হিসাব সুরতে ফাতে হা নমুদি ফতা গুয়েদ লা ফতে ইল্লা লিলা লা সাইফ জুলফেকা কুলিন কুম তুম তোহিব্ব আল্লাহ ফোন হেব্বুকুমুল্লাহ ওল্লাহ গফুরুল রহিম কে আছো আমি আল্লাহকে ভালোবাসতে চাও সে আমার হাবিব সরকার সাল্লি সাল্লামকে ভালোবাসো আল্লাহর হাবিব বললেন কে আছো আমি আল্লাহর হাবিবকে ভালোবাসতে চাও সে আমার ইতরাত আমার আহ্লে বাইদ আমার বংশকে ভালোবাসো আল্লাহর হাবিব আঠারোই জিলহজ গাদিরে খুমে মাওলার অভিষেকের দিবসে গাদিরে খুমের ভাষণে বললেন হে মানব জাতি আমি তোমাদের কাছে দুইটা ভারী জিনিস রেখে গেলাম যদি তোমরা শক্তভাবে মজবুতভাবে ধীরভাবে এই দুইটা জিনিসকে ধরে রাখতে পারো জীবনে পথভ্রষ্ট হবে না গুমরা হবে না বিপদগামী হবে না এক হলো কেতাব আল্লাহি আল্লাহর কেতাব ও ইত্রদাহি আমার বংশ নবীর বংশ এবং আল্লাহর কেতাব আল্লাহর কিতাব এবং নবীর বংশ রসুলের বংশকে যদি কেউ শক্তভাবে ধরতে পারে সে বিপথগামী হবে না পথভ্রষ্ট হবে না এবং আল্লাহ রব্বুল আলমিনের হাবিব বললেন যে আমি তোমাদের কাছে কোনো কিছুই চাই না শুধু আমার আহলে মহব্বত ছাড়া তোমরা শুধু আমার আহলে বাইতকে মহব্বত করবা এইটুকি তোমাদের কাছে আমার চাওয়া তোমরা আহলে বাইতকে ভালোবাসো কিন্তু হতবাগা মুসলমান জাতি এই হতভাগা মুসলমানেরা আল্লাহর হাবিবের বংশকে শক্তভাবে ধরব এইটা তো বাদি দিয়া দিছে তারা কি করল আল্লাহর হাবিবের বংশকে শক্তভাবে দমন করল শক্তভাবে তারা তাদেরকে আঘাত করল আমরা বদলতে দেখলাম মা ফাতেমাতু জাহারা সৈয়দাতসা সর্বপ্রথম মহানবীর কালের পরে ছয় মাসের ভিতরে শাহাদাত বরণ করলেন তারপরে দেখলাম মাওলা আলী আলাই হেস আলাহুসাল্লাম কুফায় শাহাদাত বরণ করিলেন একুশে রমজানে আঠারোই রমজানে তাকে আঘাত করা হইল। একুশ রমজানে মাওলা আলী শাহাদাত বরণ করলেন এবং আমরা দেখতে পাইলাম মাওলা হাসানকে শাহাদাত করা হইল বিষ প্রয়োগ করে আমরা দেখতে পাইলাম কারবালায় মাওলা হুসাইনকে শাহাদাত করল এই এজিদের দলে এখন কথা হইল। আরো আওলাদের রসুলের যত ইমামগণ আছেন বারো ইমাম চোদ্দ মাসুমের সবাইকেই একে একে শাহাদ করা হয়েছে এখন প্রশ্ন হইল আল্লাহ রসুল তো বলছিলেন ভালোবাসতেই আল্লাহ রসুল বলছিলেন আমার আহলে বাইতকে ভালোবাস আল্লাহ রসুল বলছিলেন আমার আহলে বাঈদকে শক্তভাবে মজবুতভাবে ভাবে ধীরভাবে ধরো কিন্তু এই মুসলমান জাতি কি করলো তাকে ধীরভাবে শক্তভাবে না দইরা হত্যা করলো নির্যাতন করলো জুলুম করল এবং বিভিন্ন তাদের যারা প্রেমিক তাদেরকে ফতোয়ায় জর্জরিত করে দিল কেউ যদি মাওলা আলীর সানে কথা বলে মা ফাতেমার সানে কথা বলে এই আলেবায়তের সমানে কথা বলে তাকে অপবাদ দেওয়া হয় এই হইল আমাদের এই হতভাগা মুসলমান জাতি করলো এখন মুসলমান জাতি ফাগল গেল দুই জিনিস লইয়া আরেকটা জাল হাদিস করিয়া দিল যে আল্লাহ রসুল বলছেন বিদায় হজের বাসনে আসলে বিদায় হজের খুদ বা এক জিনিস গাদিরে খুমের ভাসন আরেক জিনিস বিদায় হজের খুদ বা হয় নয় জিল হজ এই দশই জিল হজে হয় হজ আর আঠারোই জিল হজ গাদিরে খুম এটা মক্কা থেকে অনেক দূরে কাবাগর থেকে অনেক দূরে আঠারোই জিল হজের গোপন করা হয় যেটাকে গাদিরে খুম বলা হয় এই গাদিরে খুম এইটা প্রকাশটা করলো না এখন কি করে মুসলমান জাতি সেই আহলে বায়েতকে ভালো না বাইসা তারা দুইটা জিনিস ধরলো এই উমাই আব্বাসিয়া রাজবংশের চক্রান্তে বানানো হাদিস লাগাই দিল আপনারা কাম করেন কি কেতাব আল্লাহি ও সুন্নতিহি আপনারা কেতা আর সুন্নত ধরেন এখন সুন্নত পালন করে কিন্তু সমাজে রসুলের প্রেম নাই সমাজের মধ্যে আহলে বাইতের প্রেম নাই আজ একুশে রমজান আলী শাহাদাত দিবস বাংলাদেশে বলে নব্বই পার্সেন্ট মুসলমান দেশ এই নব্বই পার্সেন্ট মুসলমান দেশে বায়েতর উপরে দুরুত পড়া হয় পরেনা আল্লাহ সল্লি সৈয়দানা মুহাম্মদ ও আল্লাহ আলী মুহাম্মদ দূরত্ব পরে ঠিক আছে কিন্তু এই নব্বই পার্সেন্ট দেশ মুসলমানের দেশে শানে আজকে শাহাদাত দিবসে কোনো কথা নাই কোনো আলোচনা নাই কোনো মাহাবিল নাই কোনো ওয়াজ নাই এরা কোন নবীর উন্মত এরা কোন নবীর বংশের উপরে দূর পাঠ করে এইটি আমার জানার বিষয় আমার আফসোসের বিষয় যে আজকে রসুল এবং রসুলের বংশের পক্ষে কোনো কথা বললে তারা জ্বালাপুরা করে একটা শ্রেণী আপনি যাইবেন ঈদে মিলাদুন্নবী করতে কয়ে আপনি যাইবেন মা ফাতেমা দিবস কই দলিল দলিল কই আচ্ছা আপনি এগারো এই একুশে রমজান আলী শাহাদত বার্ষিকী করতে কই দলিল কই বেদাত সব বেদাত দশিমহরম করতে যাইবেন দুনিয়ার ফতুয়া মাইরা দিব কিন্তু আপনি দেখেন গা অন্য কোনো বিষয়ে এত ফতুয়া নাই অন্য কোনো বিষয়ের মধ্যে সুৎখুরের বিরুদ্ধে ফতুয়া দেওয়া হয় না গুসখোরের বিরুদ্ধে ফতুয়া দেওয়া হয় না কোনো কিছুর বিরুদ্ধে ফতুয়া দেওয়া হয় না খালি আল রসুলের সনে যদি কিছু করতে মিলাদ যান পড়বেন তার তারপরে বেদাত কই বেলেন দলিল মিলাদ দুরুদ পড়তে গেলে ওই আহলেবায়েতের বিরোধীরা তাহারা এই এখন আহলেবায়তের বিরোধীরা লেবাস সুন্দর করে লইয়া ওই যে কারবালায় তেত্রিশ হাজার দাঁড়াই ছিল মাওলা হুসাইনকে শাহাদাত করে তাহারা মাওলা হুসাইনের বিরুদ্ধে বিভিন্ন অপপ্রচার করেছে এমনকি সাড়ে তিনশো মুফতি মুফতি মিলা ওয়াজিবুল কতল ফতুয়া লিখছে যেটা এজিদ সবার সামনে পেশ করছে এই দেখো সাড়ে তিনশো হাফেজ এবং মুফতি ওয়াজিবুল কতল ইমাম হুসাইন বাগি রাষ্ট্রদ্রোহী তাকে কতল করা ওয়াজিব নওজুবুল্লাহলে আলে কারবালা শাহাদাত করলো আলে রসুলকে আজকে এই একুশে জিল একুশে রমজান মাউলা আলী শাহাদাত দিবস মাউলা আলী সম্পর্কে মহানবী বলে আনা মদিনা তুল ইলমে আলী ও বাবাহা আমি এলেমের শহর আলী তার দরজা মাওলা মোহাম্মদ ইসলামের এই এলেমের শহরের ভিতর থেকে যদি কেউ সিনার এলেম হাসিল করতে যায় মাওলা আলীর মাধ্যমে ঢুকতে হবে কারণ দরজা তো মাওলা আলী মাওলা আলীর দরজা দিয়া যে না ডুকবো মহানবীর এলমে লাদুনির জ্ঞান সে পাবে না তার কলপ পবিত্র হবে না হাজার বছর নামাজ পড়ে রোজা রাখেন কিন্তু আলেবায়েতের মহব্বত যদি না থাকে এই নামাজ রোজায় কোনো কাজে আসবে না নামাজের মধ্যে যেরকম দরুদ না পড়লে নামাজ হইব না এরকম আলেবায়েতের সাথে মোহাম্বত না রাখলে ইবাদত কবুল হবে না তাই বর্তমান সমাজে আহ আলেবায়েতের প্রতি মহব্বত নাই আলেবায়েত আলেরসুলের প্রতি মহব্বত নাই আলে আলেরসুলকে ভালোবাসতে মানুষের এখন অনেক দলিলের প্রয়োজন হয় ভালোবাসতে দলিলের প্রয়োজন হয় মহব্বতের দলিলের প্রয়োজন হয় ওয়াইসালকারী কোন দলিলের বদলতে মহানবীকে ভালোবাসছে কোন দলিল দেখা কোন কিতাব পড়ে ওয়াইসাল কার্নি মহানবীকে ভালোবাসছে কোন কিতাব পড়া কোন দলিল নিয়া মাওলা হজরত আশিক রসুল হজরত বেলাল রদি আল্লাহ তালু মহানবীকে ভালোবাসছে ভালোবাসতে মোহব্বত করতে দলিল লাগে না হৃদয় লাগে জাগর হৃদয় পাথর হয়ে গেছে তারা ভালোবাসে না তারা দলিল চায় এর জন্য হাজার দলিল দিলেও কি মানব কখনোই না মাওলা আলী সম্পর্কে মহানবী বলছে সত্য যেই দিকে আলী যেই দিকে যায় সত্য আলী পিছে পিছে যায় আলীকে অনুসরণ করে সত্য সত্যের সঙ্গী আলি আলীর সঙ্গী সত্য মহানবী বলছেন আমার এই দেহের মধ্যে মাথার মূল্য যতখানি আমার কাছে আলীর মূল্য ততখানি মান তো মাওলা হুফা হাজা লিউন মাওলা আমি যার মাওলা আলিও তার মাওলা তোমরা এই আলীকে ভালোবাসো আলীকে যে কষ্ট দেয় সে আমাকে কষ্ট দেয় আলীকে যে আলীর বিরোধিতা যে করে সে আমার বিরোধিতা করে এবং মহানবী বলছেন মাওলা আলী সম্পর্কে যে মাওলা আলী কে দেখলে মাওলা আলীর কথা শুনলে মাওলা আলীর নাম শুনলে যার মুখ বেজার হয় ওইটাই মুনাফেক ওইটাই মুনাফেক মুনাফেক সব সবচেয়েতে বড় মাধ্যমই হচ্ছে মাওলা আলী আলাইসাল্ত আসসালাম এই মুসলমানদের মধ্যে অধিকাংশ মানুষ রসুলকে মানতে পারছে কিন্তু রসুলের বংশকে মানা পারে নাই রসুলের বংশ মানতে পারে নাই অথচ রসুলসাল্লাল্লাহ আলাইহি উয়াসাল্লাম তার সমস্ত কিছু এই বংশের মাধ্যমে দিয়ে গেলে দেখেন সলাত শব্দের অর্থ কি সংযোগ যোগাযোগ সলাদ শব্দের সলাদ শব্দে হইলো আরবি ফার্সি তো নামাজ বাংলা হইলো সংযোগ যোগাযোগ ইংরেজিতে টু কানেক্ট রসুলের সাথে সব সময় যার কানেক্ট থাকবে মাওলা আলীর সাথে সব সময় যার কানেক্ট থাকবে আল্লাহর অলিদের সাথে সব সময় যাদের সংযোগ থাকবে তারাই মুসল্লি তারাই সলাতি এখন এই সালাতের মধ্যে যদি আপনি কায়েম করতে যান মাওলা আলী কি পারবেন মাওলা আলী তো সম্ভব না এখন উরাসাতুল আমবিয়া গো প্রচার আছে কিন্তু আওলাদের রসুলের প্রচার নাই সমাজের মধ্যে উরাসাতুল আমবিয়া গো প্রচার আছে আওলাদের রসুল গো প্রচার নাই আওলাদের রসুল নিয়া কাহারো গুনাই দেখেন হাজার হাজার মানুষ রোজা করতাছেন রোজা কিয়েরে করেন পবিত্র হওয়ার জন্য সালাত কিয়েরে করেন পবিত্র হওয়ার জন্য সালাত আর সিয়ামের মাধ্যমে নফস পবিত্র হবে খান্নাস মুক্ত হবে নফস নামাজি জান্নাতে যাইব না পবিত্র নব জান্নাতে যাইব আর নবসকে পবিত্র করতে হইব সলাদ সিয়াম এবং জাকাত হস কুরবানির মাধ্যমে জাকাত হস কুরবানি আর সলাদ ছাড়া নবসকে পবিত্র করেন যায় মানুষ নামাজ পড়ে জান্নাতে যাইবার স্যার পঞ্চাশ হাজার বছর নামাজ পড়লে জান্নাতে যাইব এরকম দলিল কেউ দিয়ে পারব পারবো না তো কাজেই আলে বায়েদ আলে রসুল এ আলে রসুল যারা আলে বায়েদ যারা তাদেরকে ভালোবাসা ছাড়া এই পরিত্রানের কোনো উপায় নাই এই বাংলার জমিনে যেই দিন ঈদে মিলাদুন্নবীর অনুষ্ঠান হবে এই বাংলার জমিনে যেই দিন ঈদে মিলাদুন্নবীর সমস্ত মুসলমান পালন করবে এই বাংলার জমিনে যেই দিন দশই মুহররম সমস্ত মুসলমান জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই একসাথে পালন করবে এই গাদিরে খুম দিবস পালন করবে এই মাওলার অভিষেক দিবস এবং মাওলার শাহাদাত দিবস একত্রে পালন করবে এই বাংলার জমিনে কোন মুসিবত থাকবে না এর জন্য যাহারা মুসিবতে থাকে তারা যেন মাওলা আলীর কাছে সাহায্য চায় তারা যেন মাওলা আলীর কাছে সাহায্য চায় সাহায্য চাওয়ার মাধ্যম একটা ইয়া আলী ইয়া মুশকিল কুশালী ইয়া পঞ্চাতন পা ক ইয়া সুনি জাত আলি এই দুরুদ শরীফটা সবসময় যদি কেউ প্রতিদিন এক হাজার বার পরে ৪০ দিন পর্যন্ত মাওলা আলীর বদলতে মুশকিল কুষার বদলতে খায়বার সিকন্দের বদলতে এই কাহারো মুসিবত বালা মুসিবত থাকবে না সে অনেক মুসিবত থেকে পরিত্রাণ পাবে আপনি একটু দেখেন মহানবী গাদিরে ঘুমে মাওলা আলিকে তার স্থলাভিষিক্ত করলেন মাওলা আলী কার খলিফা আল্লাহ রসুল মোহাম্মদ সাল্লাহ আলহি আসাল্লামের খলিফা মাওলা আলী কার খলিফা নবী মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামের খলিফা মাওলা আলী কার খলিফা আল্লাহ আব্দুহু মোহাম্মদ সাল্লাহ আলহি আসাল্লামের খলিফা নবী কার খলিফা উম্মি খলিফা মাওলা আলিম উম্মির খলিফা মাওলা আলী আব্দুহুর খলিফা মাওলা আলী ওলির খলিফা কারণ আমার মহানবী চার গুণে গুণান্বিত তিনি নবী তিনি রসুল তিনি ওলি তিনি আব্দুহু তিনি উম্মি এই পাঁচটি গুণের যে নিযুক্ত খলিফা সে হচ্ছে মাওলা আলী আলহ সালাম মাওলা আলী আলহ সালাতামকে কোনো মানুষে খলিফা বানায় নাই কোনো মানুষে খলিফা বানাইছে জনগণের বুটে মাওলা আলী খলিফা হয়েছে জনগণের বুটে মাওলা আলী খলিফা হয় না মাওলা আলী খলিফা হয় রসুলের বুটে মাওলা আলিকে খলিফা নির্বাচন করে আল্লাহর হাবিব মাওলা আলীকে খলিফা নির্বাচন করে আল্লাহর নবী মাওলা আলিকে খলিফা নির্বাচন করে আল্লাহ রসুল তো মাওলা আলীর মর্যাদা এই জগতে কাহারও সাথে হয় না সবাই মাওলা আলীর কদমে চুম্বন করে মাওলা আলীর কদমে সবাই চুম্বন করবে মাওলা আলীর কদমে চুম্বন না করলে ইমান হবে না कारण कुल्ले ईमान इमान अली सकिएको अवशर মাওলা আলী বেলায়েতের বাদশা মাওলা আলী রসুলের খলিফা এই মাওলা আলীকে যেই পর্যন্ত এই মুসলমানরা মাওলা আলীর বংশকে শক্তভাবে ধরতে না পারবে জীবনেও পথভ্রষ্টতা এবং গুমরাহি থেকে বের হইতে পারবে না এর জন্য আমাদের মাঝে রোজা আছে নামাজ আছে হজ আছে জাকাত আছে কুরবানি আছে কিন্তু আমাদের মাঝে আওলাদে রসুল এবং রসুলের প্রেম কম প্রেম নাই এই প্রেম না থাকার কারণে আমাদের চরিত্র সংশোধন হচ্ছে না আমাদের স্বভাবের পরিবর্তন আসতেছে না সলাতের মূল উদ্দেশ্যই স্বভাবের পরিবর্তন স্বভাব যদি পরিবর্তন না হয় এবাদত করে কি লাভ ইবাদত তো অনুষ্ঠান না এবাদত কি অনুষ্ঠান এবাদত হইল পবিত্রতা হাসিল করা নফসকে তাজাক্কা করা যদি নফসকে পবিত্র না করতে পারি তাহলে আমরা কিভাবে এই আলে রসুলের আলে মোহাম্মদের গোলামি করব সম্ভব না কারণ নাপাক দিল লইয়া আলে রসুলের গলিতে ঢুকন যায় না নাপাক কলব আলে রসুলের গলিতে ঢুকে না যেরকম ইবলিশ শয়তান সে আদমকে সেজদা দেয়া পারে নাই কারণ চিন্তা ছিল নাপাক শরীর নাপাকা ছিল না গলি চিন্তা নাপাকা ছিল এর লেগার এখন শরীর পবিত্র থাকে পরিষ্কার থাকে কাপড়ও পরিষ্কার থাকে কিন্তু চিন্তা চিন্তা থাকে এজন্য ভাবনায় যদি আমরা পরিবর্তন আনতে পারি আমাদের তকদিরেরও পরিবর্তন হবে আমি আর বেশি বলবো না অনেক বক্তারা আছেন তারা সবাই ই বলুক আমি আমাদের মুসলমানদের ভাইদেরকে অনুরোধ করি আপনারা সুরাহ আল্লাহ রবুল যে বললেন নিশ্চয় আমি আল্লাহ আমার ফেরেশতাদেরকে নিয়ে আমার রসুলের উপরে আমার নবীর উপরে দূরত পাঠ করি নবীর উপরে আল্লাহ ফেরেস্তাদেরকে নিয়ে দূরত পাঠ করে তারপরে আল্লাহ হুকুমটা দিলেন যেটা ফরস আমানু হে আমানু যে আমানু হইস তোমরা সল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা তোমরা বেশি বেশি দরুদ তর এবং তাসলিম করো সশ্রদ্ধ সালাম জানাও এটা হলো ফরজ কোরআনে উনানব্বইটা আয়াত আছে মানুকুয়া এই উনানব্বইটা আয়াতি ফরজ হুকুম এই ইয়াই আল্লা আমানুই যখন কইছে তখনই হুকুম আসছে ইয়াইহান নাস এইটা যখন কইছে তখন হুকুম কারণ ইয়াইহান নাস নাস ইমানদার না কিন্তু আমানু সেই মানদার আমানু রসুলের মুরিদ নাস কখনো রসুলের মুরিদ না এই দেওয়া না মানুষকে দাওয়াত দেওয়া হয়েছে রসুলের কাছে মুরিদ হওয়ার জন্য আর আমানুকে বলা হয়েছে রসুল এবং আলে রসুলের গুলামী করার জন্য এর জন্য আমরা আলে বা আর রসুলের বংশের আমরা যদি আলে রসুল পাই মোহাম্মদ সাল্লি সাল্লামকে পাই তাহলে আমরা আল্লাহরেও পামু যারা আল্লাহর গুলামি করে এরা যায় দেহেনগা মাইসের কাছে বাসে টেকা যায়। লঞ্চে টেকা চায় গুলামি করে আল্লাহর মাল চাই বাসে আমাকে চরিত্র এটা না আমরা উশিলা ছাড়া কোনো কিছু বিশ্বাস করি না আমরা চামো বাবা সাহালির কাছে সাহালি আমাকে উছিলা বাবা সাহালি আমাকে উছিলা বাবা সাহালি যদি আমাকে জাহান নামে নেয় আমরা জাহান নামেই যাবো আপনারা আল্লাহর গুলামি করে জান্নাতে যান আমরা যাবো না আমরা সাহালির লগে থাকুম আমরা সমস্ত অলির লগে থাকুম আমরা সমস্ত আলে রসুলের লগে থাকুম আমরা সমস্ত নবী আলাই সালামের সাথে থাকুম আমরা অলি প্রেমিক আমরা অলি প্রেমিক আমরা আলে রসুল প্রেমিক আলে রসুলে তেত্রিশ হাজার থাকে না বাহাত্তর থাকে ওই তেত্রিশ হাজার বাহাত্তর দেখা দৌড় পারে না বাহাত্তর শহীদ হয় আর তেত্রিশ হাজারের নাম গন্ধ আছে এজিদের পক্ষে যে কিনা মোর্শি কেউ শহীদ কইছে না এনার কুত্তা কইছে জঙ্গলি জানোয়ার কইছে আর মাওলা হুসাইনের সাথে যারা শাহাদাত বরণ করছে তাদের সবাইকে শহীদ বলা হয়েছে এর জন্য শহীদ মানে চাষমদিদ গাওয়া চাক্কুর সাক্ষী চাক্কুর সাক্ষী কে কি করছে মাওলা হুসাইনের সাথে সবাই দেখছে আর মাওলা হুসাইন দেখছে সবার সাথে কি করা হয়েছে আমরা জানি তা আমি এখানেই রাখলাম আপনারা সবাই আল রসুল এবং আওলাদে রসুল এবং রসুলকে ভালোবাসবেন রসুলের বংশকে রসুলের কিতাবকে ভালোবাসবেন কিতাব মানে বই না কারণ ঈশা নবী তিন দিনে শিশু সুরা মরিয়মের তিরিশ নাম্বার আয়াত খুইলা পইরা দেখবেন বলতে আছে ইন্নি আবদুল্লাহ আমি আবদুল্লাহ আতানিয়াল কিতাব আমাকে আল্লাহ কিতাব দিয়া পাঠাইছে আমাকে নবী হিসেবে নির্বাচন করছে ঈশা নবী মারপেটের থেকে কোন বইলে বাইরে ছিল কোন কিতাব দিল ঈশা রে এটা নুরি কেতাব ঈশা নিজেই কেতাব মহানবী নিজেই আল্লাহ নূরের কেতাব মাওলা আলী নিজেই আল্লাহ নূরের কিতাব এই কেতাব পাঠ না কইরা কেউ হেদায়েত পাবে না এর লেগে আমরা যেন অলি আল্লাহর এই কেতাব পাঠ করতে পারি সেই রহমত মাওলা আমাদের দান করে আমি এখানেই রাখলাম জয় গুরু جائد المرشيد جائد بابا جحنقير السلام عليكم ورحمة الله